আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়া উসাল্লি ওয়া সাল্লিম আলা রাহমাতুল আলামিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। খোশ আমদেদ, রমাদান মোবারক। আল্লাহ রাব্বুল আলামিন পাকে কালামে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমাদের পূর্বের লোকদের ন্যায় তোমাদের উপরও রোজাকে অপরিহার্য কর্তব্যরূপে নির্ধারণ করা হলো, যাতে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। অর্থাৎ রমজান যখন সমাগত হলো তখন জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। শুধু দর্শক শ্রোতা, আমরা আজ রমজানের প্রথম দিন অতিবাহিত করতে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে এই রমজান, শুধু দর্শক শ্রোতা, আল্লাহ আমাদেরকে এই রমজান মাস দিয়েছেন, এটা আমাদের জন্য একটা বিশেষ নিয়ামত। আমরা এই রমজান মাসকে সুচারুভাবে সহি সহি সুন্দরভাবে পালন করব, এই প্রত্যয় ব্যক্ত করে আজকে আমরা আলোচনা শুরু করছি। শুধু দর্শক শ্রোতা, আমরা রমজানের আগেই নিয়ত করেছি যে ইনশাল্লাহ আমরা পুরো মাস রোজা রাখব। এই নিয়তটাই আমাদের জন্য যথেষ্ট। এরপরেও আমরা প্রতি রাত্রে সেহরি খাওয়ার সময় বিসমিল্লাহ বলে সেহরি খাবো এবং সেহরির পরে আমরা মনে মনে সংকল্প করব যে আমরা রোজা আছি। মুখে নিয়ত করা বেদাত এবং অন্তরে নিয়ত করাই বৈধ। নিয়ত ছাড়া কোনো ইবাদত কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। অর্থাৎ সমস্ত কাজই নিয়তের উপরে নির্ভরশীল এবং প্রত্যেক মানুষ যা নিয়ত করে সে তাই পায়। কাজে আমরা প্রচলিত নিয়ত, বেশিরভাগ মানুষই আমরা অনেকেই এখনও এই নিয়তটা করে থাকি বাংলাদেশে, বিশেষ করে সেহরি খাওয়ার পর নয়তন আসুম্মা গাদাম্মন সারেল, আর বলার দরকার নাই। এই যে আমরা যে প্রথমে দুইটা অপরাধ করলাম, মুখে নিয়ত করছি, বেদাত করছি, এবং এদের নয়তন আসুম্মা গাদান, এই গাদান মানে আমরা আগামীকাল রোজা রাখবো। কাজেই নিয়ত ছাড়া যেহেতু কোনো ইবাদত কবুল হয় না, কাজে আমরা প্রতিদিন একটা করে রোজা নষ্ট করছি। অর্থাৎ যখন আমরা সেহরি খাই তখন তো আমরা ওই দিনে উপনীত হলাম, কাজেই আমরা নিয়ত করছি কি আগামীকাল রোজা রাখবো।
কাজে আমাদের প্রতিদিন একটা করে রোজা নষ্ট করছি। কাজে আমরা এই নিয়ত থেকে বিরত থাকবো, এই বেদাত থেকে বিরত থাকবো। শুধু দর্শক শ্রোতা, সারাদিন আমরা ঝগড়া ফ্যাসাদ এবং বাক বিতণ্ডা না করে ইবাদত বন্দিগি কোরআন পাঠ করে আমরা যখন ইফতারের দিকে ধাবিত হব, তখন ইফতারেও তাই বিসমিল্লাহ বলে ইফতার করে ইফতারের মাঝে পানাহার করে বা শেষে একটি হাদিস সিদ্ধ দোয়া আছে, সেই দোয়াটা হলো এই জাহাবুজ জমাউ অবতালাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থাৎ পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং আল্লাহ চান তো আমরা পুরস্কৃত হলাম। তো এইভাবে করে আমরা শুধু দর্শক শ্রোতা আমরা একটি রোজা শেষ করব। এরপরে আমরা যথারীতি অন্যান্য কাজ, তারাবি, বেতের তসবিহ তাহলিল করব। এগুলো নিয়ে আমরা সামনের দিকে আরও আলোচনা করবো ইনশাআল্লাহ। তো শুধু দর্শক শ্রোতা, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আশা করি ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ।